বসিরহাটে এসআইআর আবহে বিতর্কিত পোস্টার ঘিরে চাঞ্চল্য। শিয়ালদহ হাসনাবাদ শাখার বসিরহাট রেলওয়ে স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে শনিবার সকাল থেকেই দেখা যায় একাধিক পোস্টার সাঁটা রয়েছে। অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি রোহিঙ্গা মুসলমান অবিলম্বে ভারত ছাড়ো। নিচের প্রচারে লেখা রয়েছে সনাতনী যোদ্ধা বসিরহাট জেলা। এই পোস্টার সকলের চোখে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে গোটা রেল স্টেশন জুড়ে। মুহূর্তের মধ্যে তা ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়াতে। কে বা কারা এই পোস্টার লাগিয়েছে তা নিয়ে দ্বন্দ্বে রয়েছেন স্থানীয় বাসিন্দারাও।
মাত্র ট্রেলার, এই যে কয়েকশো বাংলাদেশি গেছে, ধরা পড়েছে, এটা শুধু ট্রেলার, কিন্তু এখানে এরকম হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান বাংলাদেশি আছে, রোহিঙ্গা আছে, এবং শুধুমাত্র কলকাতা নয়, আশেপাশের সমস্ত জেলাগুলোতে পর্যন্ত এরা ঘাঁটি গেড়ে বসে আছে। তারা এখানে ভারতবর্ষে ঢুকেছে, ঢুকে এখানকার মানুষের রুজি রুটি নষ্ট করছে, এখানকার খাদ্য বাসস্থানে ভাগ বসাচ্ছে। এদের ভারতবর্ষে থাকার কোনো অধিকার নেই।
দক্ষিণ 24 পরগনা থেকে সৌমাভ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.